Hello everyone, welcome back to my another blog. So guys, আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে, তো প্রথমে বলবো সবাই কেমন আছেন। আমি একটু কথা বলতে পারছি না, আশা করি সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি আমি বলতে চাচ্ছি এখানে কয়েকদিন আগে যে Bubly এবং অপবিশ্বাসের ব্যাপারে বলতে চাচ্ছি। কয়েকদিন আগে যে একটা কল রেকর্ড ফাঁস হয়ে গিয়েছিল, তো সেখানেই এই আমার কাছে এত এত খারাপ লেগেছে। মুন্নি মুন্নি আর এই মানে এই যে কল রেকর্ডটা আর কি, ওখানে Bubly বলেছে জয়কে বলেছে প্রতিবন্ধী হিসেবে, মানে প্রতিবন্ধী বলেছে আর কি জয়কে। তো সেটার জন্য অ্যাকচুয়ালি আমার এত খারাপ লেগেছে বলার মতো না। এত এত নিজের একটা বাচ্চা আছে আর অন্যের বাচ্চাকে প্রতিবন্ধী বলেছে। আর অথচ আপনারা একটু চিন্তা করে দেখবেন, শবনম Bubly যখন টিভি কোনো প্রোগ্রামে যায় তখন বলে, ও অপবিশ্বাসটা আমার বড় বোন, আমার শ্রদ্ধা, মানে শ্রদ্ধা করে এরকমভাবেই মানে কথাগুলো বলে আর কি যখন। কিন্তু অপবিশ্বাসের দোষ হচ্ছে একটাই, হচ্ছে অপবিশ্বাস সরাসরি সবকিছু বলে দেয়, পেটের মধ্যে কোনো কিছু রাখে না। আর শবনম Bubly হচ্ছে ঘুরায় ফিরায় পেঁচাইয়া সবকিছু বলে দেয়, ও আমি তাকে শ্রদ্ধা করি। মানুষ বলে যে ও শবনম Bubly খুব স্মার্ট, মানে কিন্তু আসলে কখনো কি শুনেছেন যে এই যে দেখেন অপবিশ্বাসের ব্যাপারে যে কিভাবে স্ট্যাটাস দেয় ওর ফেসবুক পেজে, অথচ টিভি প্রোগ্রামে গেলে বলে যে ও আমার বড়, আমার অনেক সিনিয়র এসে। আর কি জয়কে বার্থডে উপলক্ষে হ্যাপি বার্থডে হিসেবে ওর ছেলেকে দিয়ে একদম একটা ভিডিও বানানো, এই সেই করানো আসলে। আর ভিতরে ভিতরে তাপসকে বলল ওর ছেলে তো প্রতিবন্ধী, কিন্তু যখন জয়ের বার্থডে আসলো তখন ভিডিও বানালো একটা হ্যাপি বার্থডে। এটা শুধুমাত্র কি মানুষের মানুষকে ভালোবাসা দেখানোর জন্য, মেন কথা হচ্ছে এখানে এটা, তাই না? জাস্ট মানুষের সিম্পেটি পাওয়ার জন্য হচ্ছে Bubly এগুলা করছে। কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন, হ্যাঁ অপবিশ্বাসকে অনেকেই বলেন অপবিশ্বাস বেশি কথা বলে এই বলে, কিন্তু অপবিশ্বাস যেগুলো বলে ও মন থেকে খুলেই বলে, মনে কিচ্ছু নাই, ঠিক আছে? কিন্তু Bubly বলেন, আপনি চিন্তা করে দেখেন, আপনি আপনারা একটু চিন্তা করে দেখেন, ওর অপবিশ্বাসের ছেলেকে একদম প্রতিবন্ধী বলেছে, আর অপবিশ্বাসের ছেলেকে ও হ্যাপি বার্থডে জানায়, আর অপবিশ্বাসের জন্মদিনের সময় নিজের পেটের বাম পেট বড় পেটের ইয়ে ছবি প্রকাশ করে দেয়। তাহলে এটাকে কি আপনারা কি বলবেন? এটাকে এটা তো ও তো মানে রাজনীতিবিদ হয়ে গেছে Bubly, তাই না? সবাই বলে Bubly নাকি প্রোনাউন্সিয়েশন সুন্দর, স্মার্ট, সুন্দরী। আমি কোনো কিছুই এটা এটা ইয়া বলবো না, বিপক্ষে যাব না, কারণ Bubly সুন্দরী, তারপরে হচ্ছে কি সুন্দর করে কথা বলে, কিন্তু আমার ওর বয়সটা তেমন পছন্দ না। আমার হচ্ছে Apu biswas-এর বয়সটা হচ্ছে পছন্দ। অবশ্যই আমার ভিডিও ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যে Bubly বলেছে Apu biswas-এর ছেলে জয় নাকি প্রতিবন্ধী, তো আপনাদের কেমন লেগেছে? এক নিজেরও ছেলে আছে আর অন্য বাচ্চাকে সে প্রতিবন্ধী বলেছে, তো আপনাদের কাছে কি মনে হয় জয় প্রতিবন্ধী? তো আপনারা অবশ্যই নিচের কমেন্ট নিচে ভিডিও ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। So thanks for watching, tata, bye bye, ভালো থাকবেন সবাই।